কাঙ্ক্ষিত গোলের দেখা পায়নি। গোল নামের সোনার হরিণ সেটি কিন্তু এখনো ধরা পড়েনি। উভয় দল সমানে সমানে ফাঁকা জায়গায় গোলরক্ষক জেকে আশরাফুল ক্লিয়ার করলেন, আবারও তুলে মারলেন, হাওয়ায় বেশি প্রান্ত বদল করেছে, সেখানে রাখতে পারেননি। বাসন অঞ্চলের চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেখানে মেহেদী মিরাজ, গোলকিপার আশরাফুল। দুই হাজার পঁচিশের মেগা ফাইনাল, চূড়ান্ত পর্বের ফাইনাল আপনারা উপভোগ করছেন। খেলা শেষে অতিথি মঞ্চ থেকে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে যবনিকা পাত ঘটবে প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের মেগা আয়োজন। আমরা চাইব আগামী দিনে এই ভেন্যুতে এর চেয়ে বড় পরিসর আয়োজন করবে বলে আমরা বিশ্বাস করি। গাজীপুর সিটি কর্পোরেশন প্রথমবারের মতো যে আয়োজনটি করেছেন নিঃসন্দেহে একটা সফলতম আয়োজন। মাদককে না বলে, খেলাধুলাকে হ্যাঁ বলে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, ফুটবল আগামী দিনে বিশ্বকাপের সুযোগ পাবে সেই প্রত্যাশা রাখছি। আবারও আক্রমণ তৈরি করছেন কোনাবাড়ি, কোনাবাড়ি অঞ্চলের সেখান থেকে বাধায় পড়লেন ম্যাচ রেফারি, ইয়েলো কার্ডটা বের করলেন এবং সতর্ক বার্তা দিলেন হলুদ কার্ডের মাধ্যমে। অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন ম্যাচ রেফারি, যিনি দেশ এবং দেশের বাইরে খেলা চালিয়ে অত্যন্ত সুনাম অর্জন করেছেন, ফিফা রেফারি আলমগীর সরকার। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, অতিথি মঞ্চকে আলোকিত করলেন সম্মানিত প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের মধ্যমণি শ্রদ্ধেয় রেজাউল মাকসুদ জাহিদি, সচিব স্থানীয় সরকার বিভাগ, এবং বিশেষ অতিথি হিসাবে অতিথি মঞ্চকে আলোকিত করলেন শ্রদ্ধেয় Israel Howlader, police commissioner Gazipur metropolitan police. সেই সাথে বিশেষ অতিথি শ্রদ্ধেয় গাজীপুর জেলার মান্যবর সম্মানিত জেলা প্রশাসক শ্রদ্ধেয় আলম হোসেন এবং সভাপতির আসনকে অলঙ্কৃত করলেন শ্রদ্ধেয় শরফুদ্দিন আহমেদ চৌধুরী, প্রশাসক গাজীপুর সিটি কর্পোরেশন এবং বিভাগীয় কমিশনার ঢাকা বিভাগ। মঞ্চকে আলোকিত করলেন আরো যারা রয়েছেন মোহাম্মদ আব্দুল বাতেন, প্রশাসক কর্মকর্তা টঙ্গী, রয়েছেন মাহমুদা আক্তার, আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা, রয়েছেন রাকিবুল হাসান রাসেল, নির্বাহী প্রকৌশলী অঞ্চল ছয়। আমরা সকল নেতৃবৃন্দদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে টুর্নামেন্ট কমিটি আমাদের সম্মানিত যারা সিটি কর্পোরেশনের কর্মকর্তা বৃন্দ যারা।